আপনাদেরকে অনুরোধ করি, দয়া করে প্রাণের সংগঠন বিএনপিকে মানুষের মাঝে আর হাসির পাত্র বানায়েন না। আগামী দিনে এই টাঙ্গাইল সদর পাঁচ আসনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে তারা এমপি হিসাবে দেখতে চায়। একটি দুষ্ট চক্র, একটি গুজববাজ, একটি প্রতারক চক্র একটি বিষয় ছড়িয়ে দিয়েছে, তারা নাকি কোনো এক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। আজকে আমরা যখন মানুষের মাঝে যাই, সাধারণ জনতা আমাদেরকে বলে অমুকরে নাকি সবুজ সংকেত দিছে। প্রিয় বন্ধুগণ, আপনাদের মাঝে প্রশ্ন রাখতে চাই, বিএনপির মনোনয়ন কি সবুজ সংকেত দিয়ে হয়? তা কিন্তু হয় না। আজকে বিএনপির হাইকমান্ড, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই সহ প্রত্যেকটা স্তর বলেছে, বিএনপি এখন পর্যন্ত মনোনয়নের ব্যাপারে কোন সবুজ সংকেত, নীল সংকেত, লাল সংকেত, কোন প্রকার সংকেত দেয়নি। কিন্তু একটা শ্রেণী আছে, এই টাঙ্গাইল সদর পাঁচ আসনের মানুষের জনসমর্থন না পেয়ে জনসমর্থনহীন কিছু মানুষ আজকে দিশেহারা পাগলের ন্যায় পাগলের প্রলেপ বলে মিথ্যাচার করে, প্রতারণা করে মানুষের মাঝে আজকে সেই গুজবটি ছড়িয়ে দিয়েছে। আপনাদের কি লজ্জা করে না এই রকম মিথ্যাচার করতে? প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছেন, আপনাদেরকে অনুরোধ করি, দয়া করে প্রাণের সংগঠন বিএনপিকে মানুষের মাঝে আর হাসির পাত্র বানায়েন না। আপনাদেরকে কাঠের চশমা নয়, বাস্তবতার চোখে নিরিখে আপনাদেরকে দেখতে বলি, এই টাঙ্গাইল সদর পাঁচ আসনের মানুষ আজকে প্রত্যেকটি শ্রেণীর মানুষ, প্রত্যেকটি মানুষের মুখে মুখে যার নাম, তার নাম অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। শুধুমাত্র নমিনেশন নিয়ে আসলে হয় না, জনগণের সমর্থন, জনগণের ভোট, যাদের জয় পরাজয় নির্ধারণ করে সেই ভোটারদের মূল্য দিতে হবে তাদের মতামতকে। আজকে তাদের মতামত, সেই জনতার রায় কিন্তু একটাই, আগামী দিনে এই টাঙ্গাইল সদর পাঁচ আসনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে তারা এমপি হিসাবে দেখতে চায়। প্রিয় বন্ধুগণ, সুতরাং বিএনপিকে এই বাস্তবতা মানতে হবে। আপনাদের উদ্দেশ্য করে এই বাস্তবতা গ্রহণ করুন। টাঙ্গাইল সদর আসনে এই জনপদে বিএনপিকে জিততে হলে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। অ্যাডভোকেট ফরহাদ ইকবালের বাহিরে বিএনপিকে এই টাঙ্গাইল সদর পাঁচ আসনে কোন প্রার্থী ঘোষণা করা হলে বিএনপিকে মাসুল গুনতে হবে। এটি কিন্তু জনতার ভাষা আজকে। সুতরাং সেই জনতার রায়কে স্বাগত জানিয়ে, সাধারণ মানুষের মনের কথাকে গুরুত্ব দিয়ে, তৃণমূলের চাওয়া প্রাধান্যকে গুরুত্ব দিয়ে বিএনপির হাইকমান্ড, আমাদের অভিভাবক দেশনায়ক তারেক রহমান সহ আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকের এই সদর পাঁচ আসনে বিএনপিকে পুনরুদ্ধার করতে হলে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের নেতা, এই চরের নেতা, শহরের নেতা, যাকে এই জনতা চায়, সেই অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে এই টাঙ্গাইল সদর পাঁচ আসনের নমিনি করে পাঠান।